নমস্কার, সুপর্ণাস ফেভারিট রেসিপিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের রেসিপি আমলকির হেলদি এবং টেস্টি হালুয়া। এই হালুয়াটা বানিয়ে একটা কাচের বয়ামে ভরে রেখে দিলে কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। তো চলুন বানানো যাক। প্রথমে আমি আমলকি নিয়েছি। আমলকিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে আমলকির গায়ে যে কালো কালো অংশ আছে সেগুলোকে আমি চাকু দিয়ে কেটে বাদ দিয়ে নিয়েছি। এবার আমি আমলকিটাকে সেদ্ধ করে নেব। তো আমি এটা জলের মধ্যে ডাইরেক্ট সেদ্ধ করব না, এটা আমি জলের ভাপে সেদ্ধ করব। তো একটা গামলার মধ্যে আমি জল দিয়ে উপরে আরেকটা গামলা বসিয়ে দিয়ে ওর মধ্যে আমলকিগুলো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। তো ঢাকাটা সরিয়ে দেখুন আমলকিটা এরকম ফাটা ফাটা হয়েছে। তো এই অবস্থায় আমলকিটাকে নামিয়ে নিয়ে আমি আমলকিটা ঠান্ডা করে বিচিগুলো ফেলে দিয়ে এবার আমি এটার একটা পেস্ট তৈরি করে নেব। তো আমলকিটাকে আপনারা যদি সেদ্ধ না করেন তাহলে কিন্তু গ্রেট করে নিয়ে নিলেও হবে। তো আমি সেদ্ধ করে এটাকে পেস্ট করে নিলাম। এবার আমি আমলকিটার পেস্টটাকে একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এখন আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি পেস্ট করে রাখা আমলকিগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে ভাজা করে নেব। আর আমলকিটাকে আমি ভাপেই সেদ্ধ করে নিয়েছি। এইভাবেই কিন্তু ভাপেই সেদ্ধ করতে হবে, কারণ ডাইরেক্ট যদি জলে সেদ্ধ করা হয় তাহলে কিন্তু আমলকির যে গুণাগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইভাবে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম গুড়। এখানে আমি আখের গুড় নিয়েছি। এখানে আমলকি নিয়েছি আমি এক কেজি আর আখের গুড়টা প্রায় তিন পোয়ার মতোই নিয়েছি। নিয়ে এইবার আমি এটাকে গুড়ের সাথে আমলকিটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু আমলকিটা বেশি দিন পর্যন্ত রাখা যাবে না। তো এটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা করে নেব। যখন গুড়টা গলে গিয়ে একদম আমলকির সাথে মিশে একটা আঠালো ভাব তৈরি হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে নেব। তো দেখুন এটা গুড়ের সাথে কিন্তু একদম মিশে গেছে। এটাকে আমি আরেকটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচের মতো লবণ। লবণটা দিয়ে আরেকটু নেড়েচেড়ে ভাজা করে নেব। দেখুন আমলকিটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়া করে রাখা কাজু বাদাম। দিয়ে এটাকেও আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আমলকিটার সাথে। এখানে কিন্তু কাজু বাদামের বদলে আপনারা কিন্তু মুগফলিটাও দিতে পারেন। এবার আমি আমলকিটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব। আর আমলকিটা কিন্তু ভালোভাবে ভাজা করে নিতে হবে, না হলে কিন্তু বেশি দিন পর্যন্ত রাখা যাবে না।
আপনারা তো অনেক রকমভাবে আমলকির আচার বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এই আমলকির হালুয়াটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সকালবেলায় করে ঠান্ডার সময় যদি এক চামচ করে খাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ উপকারে আসে। তো এই আমলকির রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করার অনুরোধ রইল। এরপরে দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।